সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
তালেবানের সঙ্গে সোলাইমানের চুক্তিতেই ভরসা ইরানের। এক বছরে মোদির সমর্থনে ধস, উন্নতি মমতার। সাবেক প্রেসিডেন্ট আশরাফ গনির ভাইয়ের তালেবানে যোগদান। ইসরায়েলি হামলার পুনরাবৃত্তি ঠেকাতে নিরাপত্তা পরিষদের প্রতি সিরিয়ার আহ্বান। তুর্কি সীমান্তে দেয়াল বানালো গ্রিস। এবং রবিবার যুক্তরাষ্ট্রে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় হেনরি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। তালেবানের সঙ্গে সোলাইমানের চুক্তিতেই ভরসা ইরানের। আফগানিস্তানের রাজধানী কাবুলের পতনের পরে ইরান সমর্থিত ইরাকি আধা সামরিক বাহিনী তড়িৎ গতিতে উত্তেজিত হয়ে উঠেছিল। এক বিবৃতিতে তারা জানিয়েছে, তালেবানের হাত থেকে শিয়া আফগানদের রক্ষায় তারা যে কোনো সময় আফগানিস্তানে হানা দিতে প্রস্তুত। দুদিন পরে তারা পিছু হটেছে, উত্তেজনাও কমে আসে। ইরাকি কমান্ডার, রাজনীতিবিদ ও ধর্মীয় নেতারা বলেন, মিত্র আধা সামরিক বাহিনী ও রাজনৈতিক দলগুলোকে নির্দেশনা দিয়েছে ইরান। আফগানিস্তানে যা কিছু ঘটুক না কেন তাতে তাদের কোনো ভূমিকা থাকবে না। যে কোনো কিছুর অজুহাতে আফগানিস্তানে হস্তক্ষেপ করা যাবে না। এর আগে তালেবানের ক্ষমতায় থাকাকালে তাদের ইরানের বড় ধরনের শত্রু হিসেবে বিবেচনা করা হতো, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে পরিস্থিতি বদলে গেছে। তালেবানের সঙ্গে অনেক কষ্টে অর্জিত চুক্তিকে কোনো মতেই লঙ্ঘন করতে চায় না ইরান। সুন্নি তালেবান বর্তমানে আফগানিস্তানে পরিপূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নতুন করে আঞ্চলিক সম্পর্ক স্থাপন করতে যাচ্ছে। যদিও আফগান শিয়াদের প্রতি তালেবানের ব্যবহার কেমন হবে তা এখনও দেখার অপেক্ষায়। কিন্তু মিত্রদের ইরান নিশ্চিত করেছে যে বিগত বছরগুলোতে শিয়াদের ওপর যে নির্যাতন করা হয়েছিল তার পুনরাবৃত্তি ঘটবে না, অন্তত এ সময় তো ঘটবে না বলেই মনে করা হচ্ছে। বাগদাদ থেকে কাবুলের বিভিন্ন ব্যক্তির সাক্ষাৎকার নেওয়ার পর ব্রিটেন ভিত্তিক মিডল ইস্ট আই বলছে, শিয়া সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে ইরানকে নিশ্চিত করেছে তালেবান। দুই হাজার পনেরো সালে তালেবানের সঙ্গে সম্পর্কিত চুক্তি সই করেছেন প্রয়াত মেজর কাসেম সুলাইমানি। এর বিনিময়ে আফগান শিয়া মিলিশিয়াদের আফগানিস্তানে ফিরতে নিষেধ করে ইরান। দুই হাজার চোদ্দ সালে হিজবুল্লাহ আফগানিস্তান নামের আফগান শিয়া মিলিশিয়া গোষ্ঠী গঠন করা হয়েছিল। তারা সিরিয়ার প্রেসিডেন্ট আসাদের হয়ে লড়াই করেছে। ইরানের বিপ্লবী গার্ডস বাহিনী তাদের প্রশিক্ষণ, অর্থ, অস্ত্র দিয়ে সহায়তা করেছে। ইরানের সঙ্গে তালেবানের সম্পর্ক বহু আগের শত্রুতা ও মিত্রতার। আফগানিস্তানে সোভিয়েত দখলদারিত্বের সময় ইসলামী প্রতিরোধ আন্দোলনকে সহায়তা করেছে ইরান। বিপ্লবী গার্ডস বাহিনী কর্মকর্তাদের সীমান্তে পাঠিয়ে আফগান মুজাহিদিনকে প্রশিক্ষণ ও পরামর্শ দিয়েছে প্রতিবেশী দেশটি। গত বছর মার্কিন ড্রোন হামলায় ইরানের আল কুদস ফোর্সের প্রধান কাসেম সুলাইমানি নিহত হন। আফগান মুজাহিদদের প্রশিক্ষণ দেওয়া ইরানের সামরিক কর্মকর্তাদের মধ্যে তিনিও ছিলেন। উনিশশো আটানব্বই সালে ইরান তালেবান সম্পর্ক শেষ হয়ে যায়। তখন আফগানিস্তানের দশ ইরানি কূটনীতিক ও এক সাংবাদিককে হত্যার জন্য তালেবানকে দায়ী করা হয়েছিল। আফগান শিয়া সংখ্যালঘুদের উপর ব্যাপক নির্যাতন চালায় তালেবান। আফগান জনসংখ্যায় বিশ শতাংশ শিয়ারা। দুই হাজার পনেরো সালে তালেবান নেতৃবৃন্দের একটি প্রতিনিধি দল ইরান সফরে যান। তারা সেখানে একটি রাজনৈতিক অফিস খুলতে আলোচনায় বসেন। এরপর দুই পক্ষের সম্পর্ক নতুন মোড় নেয়। ওই বছরই সোলাইমানি আফগানিস্তান সফর করেন। তালেবান নেতৃবৃন্দের সঙ্গে তারা বেশ কয়েকটি চুক্তি সই হয়। চুক্তিতে অনেকগুলো বিষয় ছিল, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ইরান সীমান্তে মার্কিন সামরিক ঘাঁটি স্থাপন করতে না দেওয়া, ইরান হয়ে উপসাগরীয় দেশগুলোতে মাদক পাচার বন্ধ করা, আফগানিস্তানে মোতায়েন করা মার্কিন বাহিনীর ওপর হামলার মাত্রা বাড়িয়ে দেয়া আর শিয়া আফগানদের বিরুদ্ধে যে কোনো ধরনের হামলা বন্ধ করা। বিনিময়কে তালেবানকে অবাধ আর্থিক ও কারিগরি সহায়তা প্রতিশ্রুতি দেয় ইরান। তালেবান যোদ্ধাদের প্রশিক্ষণ ও পরামর্শ দিতে বিপ্লবী গার্ডস বাহিনীর সদস্যদের পাঠানো হয়েছিল। ইরানি সীমান্তের মধ্যে ক্যাম্প স্থাপনা করতে তালেবানকে সুযোগ দেওয়া হয়। এছাড়া সিরিয়া থেকে আফগান শিয়া মিলিশিয়াদের আফগানিস্তানে ফিরতে বাধা দেয় ইরান। এক ইরানি সেনা কর্মকর্তা বলেন, এরপর থেকে শিয়াদের উপর হামলা বন্ধ করে দেয় তালেবান। গত সপ্তাহ থেকে কাবুল, মাজারি শরীফ, গজনি ও কান্দাহার সহ বিভিন্ন শহরে শিয়া সম্প্রদায়কে আশ্বস্ত করে বার্তা পাঠাতে চেষ্টা করেছে তালেবান। গত রোববার যোদ্ধারা শিয়া পতাকা নামিয়ে ফেললে তালেবান নেতারা তাদের কাছে ক্ষমা প্রার্থনা করেন। আর বৃহস্পতিবার শান্তিপূর্ণভাবেই আশুরার তাজিয়া মিছিল অনুষ্ঠিত হয়। এক বছরে মোদীর সমর্থনে ধস, উন্নতি মমতার। গত এক বছরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি জনগণের সমর্থন কমেছে উল্লেখযোগ্যভাবে। সর্বভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের একটি সমীক্ষায় এই তথ্য জানা গিয়েছে। উল্লেখযোগ্যভাবে পরবর্তী পছন্দের প্রধানমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম চতুর্থ স্থানে উঠে এসেছে। তার সঙ্গে চতুর্থ স্থানে রয়েছেন অরবিন্দ কেজরিওয়ালও। গত বছর যথাক্রমে সপ্তম ও ষষ্ঠ স্থানে ছিলেন তারা। সমীক্ষায় দেখা গিয়েছে, দুই হাজার বিশের আগস্ট মাসে ছেষট্টি শতাংশ মানুষই প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর বিকল্প কাউকে পাননি। দুই হাজার একুশের আগস্টে তা কমে চব্বিশ শতাংশে এসে ঠেকেছে। মুড অব the nation নামে প্রত্যেক বছর জানুয়ারি এবং আগস্ট মাসে সমীক্ষা চালায় ইন্ডিয়া টুডে। তাদের দেশের রাজনীতিকদের নিয়ে সাধারণ মানুষদের মতামত তুলে ধরে তারা। চলতি মাসে যে সমীক্ষা সামনে এসেছে তাতে দেখা গিয়েছে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে মোদীকে পছন্দ দেশের চব্বিশ শতাংশ মানুষের। তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী রয়েছেন তৃতীয় স্থানে। যুগ্মভাবে চতুর্থ স্থানে রয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে অমিত শাহ প্রধানমন্ত্রী পদপ্রার্থী হবেন কিনা সে নিয়ে জল্পনা দীর্ঘদিন ধরেই। তিনি তালিকায় পঞ্চম স্থানে রয়েছেন। আবার হাতরস থেকে কৃষক বিক্ষোভ, পেগাসাস থেকে পেট্রোপণ্যের মূল্যবৃদ্ধি, লাগাতার সরকারের বিরোধিতার ফল পেয়েছেন রাহুল। গত বছর তাকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছিলেন আট শতাংশ। এবছর জানুয়ারিতে তা কমে সাত শতাংশ হলেও আগস্টে তা বেড়ে দশ শতাংশ হয়ে গিয়েছে। এর আগে জানুয়ারি মাসেও দেশের আটত্রিশ শতাংশ মানুষের পছন্দের তালিকায় ছিলেন মোদী। কিন্তু কোভিডের দ্বিতীয় ঢেউয়ের ভয়াবহতা এখনও কাটিয়ে উঠতে পারেননি দেশবাসী। অক্সিজেনের জন্য হাহাকার, শ্মশানের বাইরে শবের সারি, গঙ্গায় ভেসে আসা লাশে শবের স্মৃতিও এখনও টাটকা। গোটা পর্বে কেন্দ্রের ভূমিকা নিয়ে ক্ষোভ মানুষের মনে। তারপর কৃষি আইন, বিমার বেসরকারীকরণ ঘিরেও অসন্তোষ রয়েছে। সমীক্ষায় তারই প্রতিচ্ছবি ধরা পড়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। পশ্চিমবঙ্গের নির্বাচনে বিজেপির বিরুদ্ধে জয় মমতাকে প্রথম পাঁচে তুলে এনেছে। বাংলায় বিধানসভা ভোট পর্ব মেটার পর থেকেই দিল্লিতে বিজেপি বিরোধী জোট গড়ে তোলায় অগ্রণী ভূমিকা নিয়েছেন মমতা। তাতেই তালিকায় উত্তরণ ঘটেছে তার। গত বছর মাত্র দুই শতাংশ মানুষ তাকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছিলেন। এবছর জানুয়ারিতে সংখ্যাটা বেড়ে হয় চার শতাংশ। কেন্দ্রের সঙ্গে টানাপোড়েনের মধ্যে দিল্লিতে উন্নয়নমূলক কাজের জন্য কেজরিওয়ালের প্রতিও সমর্থন বেড়েছে বলে মনে করা হচ্ছে। গত বছর তিন শতাংশ মানুষ তাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছিলেন। এবছর জানুয়ারিতে তা বেড়ে পাঁচ শতাংশ হয়। আগস্টে সেটাই আট শতাংশ গিয়ে ঠেকেছে। বিরোধীদের ফোনে আড়ি পাতার অভিযোগে কেন্দ্র যখন বিদ্ধ, সে সময় একবার মাত্র প্রকাশ্যে বিরোধীদের ষড়যন্ত্রের পারম্পর্য বোঝাতে গিয়ে দেখা গিয়েছিল ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী শাহকে।
টিকা নিয়ে বিভিন্ন রাজ্যের সঙ্গে কেন্দ্রের টানাপোড়েন, মন্ত্রিসভার রদবদল হোক বা বিরোধীদের বিক্ষোভে সম্প্রতি সাংসদের অচল অবস্থা প্রায় এক বছর যাবৎ সেভাবে জনসমক্ষে দেখা যায়নি। তাতে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে তালিকায় নিচে নেমে এসেছেন তিনি। এক বছর আগে তালিকায় চতুর্থ স্থানে ছিলেন শাহ। এবারে জনসমর্থন যদিও বেড়েছে, কিন্তু তার চেয়ে বেশি সমর্থন পেয়ে এগিয়ে গিয়েছেন যোগী, মমতা, কেজরিওয়ালরা। সাবেক প্রেসিডেন্ট আশরাফ গনির ভাইয়ের তালেবানে যোগদান। তালেবানরা কাবুলের দখল নেওয়ার পর দেশটির প্রেসিডেন্ট আশরাফ গনি দেশ ছেড়ে পালালেও তার ভাই হাসমত গনি এবার তালেবানদের সাথে যোগদান করেছেন। শুধু যোগদান নয়, তিনি রীতিমতো তালেবানদের প্রশংসা এবং তাদের সমর্থন করার ঘোষণা দিয়েছেন। হাসমত গনির তালেবানে যোগ দেওয়ার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। হাসমত গনি তালেবানে যোগ দেওয়ার পর আফগানিস্তানে তালেবানের শক্তি অনেকটাই বৃদ্ধি পাবে সেটা বলাই বাহুল্য। রিপোর্ট অনুযায়ী Hashmat Ghani Ahmadzai Grand Council of কুচিসে প্রধান। তিনি তালেবান নেতা খলিলুর রহমান এবং ধর্মীয় নেতা মুফতি মাহমুদ জাকিরের প্রতি আনুগত্য প্রকাশ করেছেন। ভিডিওতে দেখা যাচ্ছে কয়েকজন আফগান নেতার মধ্যমণি হয়ে দাঁড়িয়ে রয়েছেন দাড়িগোফ কামানো এক ব্যক্তি। দাবি করা হয়েছে তিনি প্রাক্তন প্রেসিডেন্টের ভাই হাসমত গনি আহমেদজাই। উপস্থিত অন্যান্যদের মধ্যে রয়েছেন তালেবান নেতা খলিলুর রহমান এবং মুফতি মাহমুদ জাকির। মুফতি তালেবানের ধর্মীয় নেতা বলে পরিচিত। ইসরায়েলি হামলার পুনরাবৃত্তি ঠেকাতে নিরাপত্তা পরিষদের প্রতি সিরিয়ার আহ্বান। সিরিয়ার উপর ইসরায়েলের বিমান হামলা পুনরাবৃত্তি ঠেকাতে জাতিসংঘ সাধারণ পরিষদ এবং নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়েছে দামেস্ক সরকার। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় শুক্রবার জাতিসংঘ মহাসচিব অ্যান্তনি গুতেরেস এবং নিরাপত্তা পরিষদের বর্তমান সভাপতির কাছে লেখা এক চিঠিতে আহ্বান জানায়। চিঠিতে বলা হয়েছে, জাতিসংঘ সনদের ভিত্তিতে সিরিয়ার উপর ইসরায়েলের বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা ঠেকানোর দায়িত্ব রয়েছে বিশ্ব সংস্থার। চিঠিতে বলা হয়েছে, ইসরায়েলের দখলদার কর্তৃপক্ষ বৃহস্পতিবার সন্ধ্যায় লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ পূর্বাংশ থেকে সিরিয়ার রাজধানী দামেস্কো এবং হোমস শহরে কয়েকটি স্থাপনা লক্ষ্য করে বিমান থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। সিরিয়ার যুদ্ধ দীর্ঘায়িত করতে এবং চূড়ান্ত পর্যায়ের মুখে থাকা গোষ্ঠীদের মনোবল চাঙ্গা রাখতে ইসরায়েল এসব হামলা চালাচ্ছে। চিঠিতে বলা হয়েছে, সিরিয়ার জনগণ, সশস্ত্র বাহিনী এবং তাদের মিত্ররা আইএস এবং আর নুসরার মতো গোষ্ঠীগুলোকে পরাজিত করার যে দৃঢ় সংকল্প নিয়ে কাজ করছে তা থেকে পিছু হটাতে পারবে না ইসরায়েলি হামলা। সিরিয়া তৎপর গোষ্ঠীগুলো আমেরিকা এবং ইসরায়েলের অপকর্মের দোসর হলেও ওই চিঠিতে উল্লেখ করা হয়েছে। লেবানন, সিরিয়া এবং ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে দখলদার কর্তৃপক্ষ যে অপরাধযোগ্য চালাচ্ছে সে বিষয়ে তেল আবিবকে জবাবদিহি করতে বাধ্য করার জন্য জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। তুর্কি সীমান্তে দেয়াল বানালো গ্রিস। গ্রিস তুরস্কের সঙ্গে সীমান্তে চল্লিশ কিলোমিটার দেয়াল এবং নজরদারি ব্যবস্থা স্থাপন করেছে। আফগান শরণার্থী ঢুকে পড়ার সম্ভাবনা থেকে গ্রিস এমন করেছে বলে ধারণা করা হচ্ছে। শনিবার একুশে আগস্ট এসব জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, গ্রিসের নাগরিক সুরক্ষা মন্ত্রী মিকোলিস ক্রিসোচয়েডিস বলেছেন, আমরা সম্ভাব্য প্রভাবের জন্য নিষ্ক্রিয়ভাবে অপেক্ষা করতে পারি না। আফগান অভিবাসীদের দায়িত্ব নেওয়ার পর তুরস্ক ইউরোপীয় দেশগুলোর প্রতি আহ্বান জানানোর পরই এই মন্তব্য করলেন গ্রিসের মন্ত্রী। গ্রিক প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোটাকিসের সঙ্গে টেলিফোনে আলাপকালে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, আফগানিস্তান ত্যাগ করা লোকের সংখ্যা তীব্রভাবে বৃদ্ধি প্রত্যেকের জন্য একটি গুরুতর চ্যালেঞ্জ হতে পারে। এদিকে দশ দিনের জন্য পাঁচ হাজার আফগান নাগরিককে রাখতে রাজি হয়েছে সংযুক্ত আরব আমিরাত। তৃতীয় কোনো দেশে যাওয়ার আগে এদের রাখবে আমিরাত। এই কাজ করা হচ্ছে যুক্তরাষ্ট্রের অনুরোধে।
শুক্রবার বিশে আগস্ট এসব জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, আরব আমিরাতের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ডব্লিউ এ এম দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিবৃতি প্রকাশ করে। সেখানে বলা হয়, আগামী দিনে মার্কিন বিমানে চড়ে আফগানিস্তানের রাজধানী কাবুল থেকে সংযুক্ত আরব আমিরাত যাবেন আফগানিস্তান ত্যাগকারীরা। রবিবার যুক্তরাষ্ট্রে আঘাত আনতে পারে ঘূর্ণিঝড় হেনরি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি সহ পূর্ব উপকূলের দিকে ধেয়ে আসছে শক্তিশালী ঝড় হেনরি। এই কারণে দেশটিতে সতর্কতা জারি করা হয়েছে। গত কয়েক দশকের মধ্যে নিউ ইংল্যান্ড এলাকায় আঘাত আনতে যাওয়া এটি প্রথম ঘূর্ণিঝড়। আবার পূর্বাভাসে বলা হয়েছে, আটলান্টিকের সৃষ্টি ঝড় রবিবার আঘাত আনতে পারে। ঝড়ের কারণে তীব্র বাতাস বয়ে যেতে পারে, আকস্মিক বন্যা জলোচ্ছ্বাস দেখা দিতে পারে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হ্যারিকেন সেন্টার থেকে বলা হয়েছে, শুক্রবার রাত কিংবা শনিবার হেনরি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। Connecticut, Maine, Massachusetts, New Hampshire সহ পুরো নিউ ইংল্যান্ড এলাকার লোকজনকে সতর্ক থাকতে বলেছেন কর্মকর্তারা। ম্যাসাচুসেটস গভর্নর চার্লি বেকারের কার্যালয় থেকে বলা হয়, সকল বাসিন্দাকে ঝড়ের জন্য প্রস্তুতি নিতে বলা হয়েছে। তাদের স্থানীয় আবহাওয়া বার্তার দিকে নজর রাখতে বলা হয়েছে। এ রাজ্যে পার্ক ও সৈকত সহ শনিবার থেকে সোমবার পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। এদিকে তীব্র ঝড়ো বাতাসের কারণে প্রায় তিন লাখ লোককে বিদ্যুৎবিহীন অবস্থায় থাকা লাগতে পারে বলে গভর্নরের কার্যালয় থেকে বলা হয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়, ঘন্টা সত্তর মাইল বেগে বয়ে যাওয়া ঘূর্ণিঝড় নিউ ইয়র্ক ও পাশে নিউ ইংল্যান্ডের উপর দিয়ে বয়ে যাবে এবং এ সময় কিছু এলাকায় পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। হারিকেন সেন্টার আরও বলেছে, যে গতিতে ঝড়টি ধেয়ে আসছে, শেষ পর্যন্ত অব্যাহত থাকলে গত ত্রিশ বছরের মধ্যে এটি হবে নিউ ইংল্যান্ডে আঘাত আনা প্রথম হারিকেন। হারিকেন বব উনিশশো একানব্বই সালে সর্বশেষ নিউ ইংল্যান্ডে আঘাত আনে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।